শুধুমাত্র একটা ডিম, আলু আর ময়দা দিয়ে খুব সহজেই কিন্তু মজাদার এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। এছাড়া হঠাৎ মেহমানদারি কিংবা বিকালের নাস্তার জন্য এটা কিন্তু দারুণ একটা রেসিপি। একবার ট্রাই করে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। এরপর আজকের এই নাস্তাগুলি তৈরি করার জন্য আমি প্রথমেই ময়দা দিয়ে ডোটা রেডি করে নেব। এজন্য মিক্সিং বলে প্রথমেই নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা। তবে চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও এই নাস্তাগুলি তৈরি করা যাবে। এরপর এই ময়দাগুলির সাথে আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো জিরা আর হাফ চা চামচ পরিমাণ লবণ। সেই সাথে আরও দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল। এই সব কিছু এখন একসাথে হাত দিয়ে একটু ঘষে ঘষে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। আর কাজটি করা হলে এখন রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। এজন্য এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে পানি দিয়ে আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। অনেক বেশি পানি একবারে দিয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। এছাড়া আজকের এই নাস্তাগুলি তৈরি করতে আমাদের এই ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে। মানে রেগুলার রুটি পরোটার থেকেও কিন্তু এই ডোটা কিছুটা টাইট করে তৈরি করতে হবে। এরপর কয়েকবার অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু এই ডোটা রেডি করে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। আর ডোটা যতক্ষণ রেস্টে থাকবে এই সময়ের মধ্যে আমরা নাস্তার ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আলুগুলি কিছুটা গরম থাকতেই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন এই আলুর সাথে আরও দিব আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা একটা ডিম, তার সাথে দিব কিছু পুদিনা পাতা। তবে হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে সেক্ষেত্রে ধনিয়া পাতাও দেওয়া যাবে। এখন হাফ চা চামচ করে দিব ধনিয়া পাউডার, জিরা পাউডার আর লাল মরিচ পাউডার। দিব হাফ চামচের থেকে কিছুটা কম গরম মশলা পাউডার, চিলি ফ্লেক্স আর চাট মশলা। এখানে আমি যে যে মশলা ব্যবহার করেছি এর প্রত্যেকটা যদি হাতের কাছে নাও থাকে তাহলে দুই একটা বাদ দিয়েও কিন্তু এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া 2টি কাঁচামরিচ। সেই সাথে সবশেষে এখানে আরও দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চাইলে কিন্তু চাউলের যে আটা সেটাও ব্যবহার করা যাবে। সেই সাথে মশলাগুলি দেওয়ার পর কিন্তু আমি হাফ চা চামচ পরিমাণ লবণও দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন তাহলেই হবে। এরপর অল্প কিছুক্ষণ সময় নিয়ে এটা মিশিয়ে নিলেই কিন্তু নাস্তার জন্য আমাদের এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। এখন এটা রেখে হাতটা পরিষ্কার করে নেব, সেই সাথে হাতে সামান্য তেল লাগিয়ে নিতে হবে। তারপর এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে একটু চেপে মুঠি করে নিতে হবে। আর এভাবে করে নিলেই কিন্তু নাস্তার ভিতরে যে পুরটা ব্যবহার করব সেটা রেডি হয়ে যাবে। কিছুটা লম্বাটে শেপে ঠিক এই একইভাবে কিন্তু যতটুকু পুর ছিল সবটুকু পুর দিয়ে এই তো এগুলি তৈরি করে নিয়েছি।
এখন আগে রেস্টে রাখা ময়দার এই ডোটা উল্টে পাল্টে কয়েকবার মুথে নেব। এরই মধ্যে প্রায় 20 মিনিট ধরে রেস্টে রাখাতে এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে আছে। এরপর ডো থেকে আমি 4টি লেচি তৈরি করে নিয়েছি। এখন এই লেচিগুলি দিয়ে রুটি বেলে নেব। এই তো এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের একটা রুটি বেলেছি। আর চেষ্টা করতে হবে রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে। কালো জিরার কারণে খুব বেশি পাতলা করতে গেলে কিন্তু আবার ছিঁড়ে যেতে পারে, তাই যতটা সম্ভব বুঝে শুনে পাতলা করে বেলে নিতে হবে। এবার নাস্তার ভেতরের পুরগুলি রুটিটার উপরে দিয়ে এভাবে সমান সাইজে কেটে নিতে হবে। আর রুটির সাইজ অনুযায়ী একটা রুটি থেকে কিন্তু 2টা অথবা 3টা নাস্তা তৈরি করা যাবে। এরপর পুরটা এভাবে রুটির উপর রেখে একটা সাইড থেকে রোলের মতো করে ভাঁজ দিয়ে নেব। আর সম্পূর্ণ ভাঁজটা দেওয়ার আগে সামনের এই অংশটাতে কিন্তু অল্প করে কিছুটা পানি লাগিয়ে নিতে হবে। এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে ভাজার সময় রুটিটা খুলে আসবে। এভাবে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বিকালের জন্য এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। এরপর একইভাবে আমি সবগুলি নাস্তাই রেডি করে নিব। আর কিছু নাস্তা রেডি করা হলে এখন ভাজতে চলে এলাম। আর ভাজার জন্য এই যে প্যানে তেল দিয়েছি, এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। মোটামুটি একটু গরম হওয়ার পরে কিন্তু নাস্তাগুলি তেলে দিয়ে দিতে হবে। তারপর চুলার তাপ লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে একটা সাইড 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজার পর সবগুলি নাস্তাই উল্টে দিব। চুলার যে তাপ সেটা কিন্তু খুব বেশিতে রেখে এই নাস্তাগুলি ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসলেও কিন্তু নাস্তাগুলি মুচমুচে হবে না। তাই একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টেই কিন্তু এই নাস্তাগুলি আমি ভেজে নেব। তারপর 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভাজার পর যখন পছন্দ মতো কালার হয়েছে, এখন আমি তেল থেকে এই নাস্তাগুলি তুলে নেব। এরপর ঠিক এই একইভাবে আমি আরও কিছু নাস্তা ভেজে নেব। এরই মধ্যে দিয়েই কিন্তু আমার এই মজাদার নাস্তাগুলি তৈরি হয়ে গেল। আশা করি নাস্তার এই রেসিপিটি সকলের কাছেই অনেক বেশি ভালো লাগবে। আর এতক্ষণ রেসিপিটি জুড়ে সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।